শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আবার একটা নতুন সকালে নতুন ভিডিও।
অনেক অনেক ভালোবাসা।
তো এখন বাজে হচ্ছে সাড়ে সাড়ে আটটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি।
এ দেখো গাড়ির চাবি, আমরা যাচ্ছি এখন।
গাড়ির চাবি আর আগেই বলেছি যে নিমন্ত্রণ করে গেছে, আর আজকে হচ্ছে নিমন্ত্রণ রক্ষা করতে যাওয়ার ডেট।
আজকে সেই নিমন্ত্রণ, সপরিবারের নিমন্ত্রণ ছিল, আজকে সেই দিন।
তো এই দেখো আমরা এখন যাচ্ছি vote দিতে।
আজকে হচ্ছে সোমবার, আর আমরা যাচ্ছি vote দিতে। তো চলো বন্ধুরা, সবাই vote দিয়ে নিচ্ছ, আমরা মনে হয় লাস্টে।
আর আজকে এ বাড়িতে থাকবে, আজকেও হয়তো আমাদের ঝামেলা লাগবে, এখন জানি না কি হবে, সারাটা দিন কিভাবে কাটাবো। দুদিন পর পর বাড়িতে থাকবে আজকাল, তো ঝামেলাটাও দুদিন জমিয়ে হবে।
ওরে বাবা, হ্যাঁ দুদিন ছুটি পর পর আমাদের, কিন্তু বেড়াতে যেতাম একটা আমাদের বন্ধুদের বাড়িতে, তো যেতে পারলাম না, কারণ হচ্ছে ছেলের পরীক্ষা হচ্ছে মঙ্গলবারের দিন, সেই জন্য সেটা যাওয়াটা ক্যান্সেল করে দিয়েছি, নাহলে সেখানে যেতাম, খুব এনজয় করতাম।
আমার ছেলের কালকে পরীক্ষা আছে।
যাই হোক, তো যাই হোক
তো চলো এখন ভোটটা দিয়ে আসি, কিন্তু আমাদের এখানে দুর্ভাগ্যের বিষয় ফোন নিয়ে যাওয়া যাবে না।
ফোন বলছে অ্যালাউ নেই, তো যাই যতটা পারবো রেকর্ড করবো, মানে শেয়ার করবো তোমার সঙ্গে। চলো বন্ধুরা,
তাহলে চলো বন্ধুরা ভোটটা দিয়ে আসা যাক। এই দেখো আমি গেটটা খুলে দিলাম, তোমাদের দাদা ভাই আমাদের বাহনদেবকে বার করছে। আর প্রচণ্ড রোদের তাপ, এই রোদের মধ্যে যেতে হবে আর কি vote দিতে। তো চলো, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, হাঁটা পথে পাঁচ মিনিট, তবু আমরা স্কুটি নিয়েই গেলাম আর চলে এসেছি খুব কাছাকাছি। আর এই দেখো কত সুন্দর এই রাস্তাটা সাজানো আছে।
এই দেখো বন্ধুরা, চলে এলাম আমরা বুথে, এখানটায় vote হচ্ছে,
হ্যাঁ, এই স্কুলটাই vote হবে, এটা হচ্ছে সায়দাবাদ
প্রি প্রাইমারি স্কুল।
প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়। তো আমাদের এই মাঠে এই স্কুলটায় আর কি vote হয়।
বলো,
তো চলো, হাত তো ক্যামেরা অ্যালাউ না, এবার vote দেবো। তো দেখা যাক, আজ সামনে দেখার কিছু নাই।
দেখা কিছু নাই।
তো চলো ভোটটা দিয়ে আসি।
চলো বন্ধুরা,
এই দেখো বন্ধুরা, এটাই স্কুলের গেট, আর এর ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়, এখানে ক্যামেরা কিন্তু বন্ধ। তো চলো আমরা ভোটটা দিয়ে আসি। আর কত লোকজনের ভিড় দেখেছো।
তো বন্ধুরা vote দেওয়া কমপ্লিট, একটা বড় কাজ থেকে উদ্ধার সকাল সকাল।
শিক্ষিত হলেও মূর্খর পরিচয়।
আরে আর এক একটা সমস্যা, মানে এখানে টিপস হয়ে যেতে হয়, সেটাই মানে সই করা হবে না, মানে সময় কম ওই জন্য। আর এই দেখো আমাদের
বোঝা যাচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, বাড়ি যাই এবার।
তো বন্ধুরা vote দিয়ে বাড়ি চলে আসলাম, আর এখন বাজে হচ্ছে নটা,
এই দেখো ছাপা vote দেখো,
ছাপ্পা vote. তো
না সরি ছাপা vote না, টিপসই vote.
তো যাই হোক vote দিয়ে চলে আসা হলো। এবারে হচ্ছে রান্না খাওয়া দাওয়ার পালা।
এই vote বের কর।
আর এ দুদিন বেশ ঠান্ডা ছিল, আর আজকে কিন্তু প্রচন্ড গরম, মনে হচ্ছে আগে আম পোড়ার শরবত খাই। তো আম তো ফ্রিজেই রাখা রয়েছে, এর আগের দিন করবো বলেছিলাম, করা হয়নি। তো ভাবছি ভাবছি আজকে হচ্ছে আম পোড়ার শরবত বানাবো। তো চলো কখন বানাই দেখি, এই এখনই বানাবো, আম পোড়াতে দিব আমরা এখন না বলছে পরে খাবে, দুপুরে খাবে।
এখন না, পরে ভাত করে দুপুরে খাবো।
যাই হোক চলো এখন হচ্ছে রান্না বান্না করি। আর আজকে নিরামিষ, হ্যাঁ আজকে নিরামিষ কি রান্না করব সেটাও হচ্ছে ব্যাপার একটা।
আমটাকে কুড়ে রেখে দেওয়া।
তো দেখা যাক, ডাটাগুলো পেরে নিয়ে আসবা। তো চলো এখন পরে আসছি, ড্রেস ট্রেস চেঞ্জ করি। দেখো বন্ধুরা, তোমাদের বললাম যে রান্না করব, রান্না না করেই কিন্তু খাবার নিয়ে চলে আসলাম। তো মা হচ্ছে সকালে ঠাকুরের ভোগ রান্না করেছিল, খিচুড়ি আর আলু পটল ভাজা। তো এসে দেখছি ঠাকুরকে ভোগ দিয়েছে, আর আমি তো খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি, কিবা গরম কিবা ঠান্ডা কোনো আমার দিন সময় লাগে না। তো খিচুড়িটা নিয়ে আসলাম, তোমাদের দাদাভাই খাবে একটু, আমি একটু খাবো, তো এটাই হয়ে যাবে আমাদের সকালের খাবার। আর বাবু একটু মুড়ি খাবে, নাহলে বাবুকে একটু ম্যাগি রান্না করে দেবো। তো এটাই হয়ে গেল। তো আজকে আর রান্না বান্না করবো না, একবারে রাতে রান্না করবো। আর দুপুরে দুপুরে ইচ্ছা আছে, দেখেছো তোমাদের দাদাভাই পাশ থেকে বলছে দুপুরে, মানে ও শুধু খাবো খাবো, আবার এদিকে বলবে যে আমি মোটা হয়ে যাচ্ছি, আবার সব বন্ধুরা কমেন্ট করছে যে মোটা হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে,
দুপুরে তুমি মোটা হয়ে যাচ্ছ, আমি কি দেখি যাও।
আমার থেকে তুমি বেশি মোটা, সবাই এমনি ক্যামেরাতে আমি শাড়ি পরে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, বাদ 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 এমনি কথা বলো,
তো যাই হোক মোটার গল্প গল্পটা পরে আসছে, অন্যদিন একদিন নাই বলবো। আর যাই হোক বন্ধুরা, দুপুরেও হচ্ছে মার কাছে খাবো বলেছি, এখন দেখি মা মা আজকে হচ্ছে, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে মন্দিরে, যে মন্দিরটায় মারা এখন যায় ওই মন্দিরেই হচ্ছে মারা সপ্তাহে দুদিন করে রান্না করে। তো আজকেও হচ্ছে ওখানে ডেট আছে, মা বলছে ওখানে গিয়ে খেয়ে আসবা, আমি বলছি যে নিয়ে আস, নিয়ে চলে আসবা রান্না টান্না করে। তো যাই হোক দেখি যদি ওখানে খেতে যাই তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি বাড়িতে নিয়ে এসে খাই সেটাও শেয়ার করবো। আজকে মায়ের কাছেই খাবার, একদম রাতে আমি রান্না করবো। আর হচ্ছে কালকে আমাদের শীতলা পুজো আছে, রাতে রান্না করে রাখতে হবে, তো রাতেই রান্না করবো এখন। তো চলো এটা খেয়ে নিই। আর ছেলেকে পড়াতে বসে সে বকর বকর করেই যাচ্ছে, ছেলের অঙ্ক পরীক্ষা, মানে আজকে বাড়িতে আমার আমার কি অবস্থা হবে সেটা আমি নিজেই ভেবে পাচ্ছি না। দুই ছেলেকে মারছে, ছেলে সে আমার কাছে মা, আর এদিকে হচ্ছে এ খ্যাক খ্যাক করছে। তো যাই হোক চলো খেয়ে নিই, তারপর আবার আসছি।
তুমি খাও।
এই দেখো বন্ধুরা, আমি তো ভূত সাজি মাঝে মধ্যে, তোমাদেরকে কম মানে দেখায় না, এক একদিন হয়তো দেখায়।
বড় গেল
আর আজকে আমার সঙ্গে সাথী পেয়েছি হচ্ছে আমার বর মশাইকে।
আমার কাছে বুঝতে দিয়েছে এখন বন্ধুরা।
আমি আজকে একাই ফেসিয়াল করি, তো আজকে আমার বরকেও করে দিয়েছি।
কি দাও দাও দাও, ভূত লাগছে দেখে নাও, ভূত লাগছে।
কি লাগছে বলো? দুই বাদর আর বাদরি।
তো যাই হোক বন্ধুরা, এখন স্নান করবো। আর আজকে তো আমার রান্না বান্না ছুটি, তো ভাবলাম এই কাজগুলোই করি, নিজের জন্য তো টাইম পাওয়াই যায় না। তো আজকে কোনো কাজ নেই, আজকে শুধু সারাদিন এইসবই করব। তো চলো এখন স্নান টান করে তারপরে আবার আসছি। বন্ধুরা স্নান টান করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন যাবো হচ্ছে মন্দিরে প্রসাদ খেতে।
ভোজন করতে, রান্না করেনি তাই ভোজন খাবো। চলো বন্ধুরা।
হ্যাঁ, তোমার শুধু
আচ্ছা আর কি, এই দেখো আচ্ছা গাড়ি, গাড়িটা বের করবো। আর বাইরে এই দেখো দিক দাঁড়িয়ে আছে।
চলো।
না ফোন ধরো
আর এখানে হচ্ছে ভোটের মারামারি হবে, তার আগে থেকে রিয়াকশানটা আর কি চলছে।
না, না কিছু হবে না,
তো একটু এসে হয়তো শুনবো যে এখানে কাটাকাটি ফাটাফাটি চলছে।
না ও না, হ্যাঁ কিছু হবে না।
চলে আসলাম বন্ধুরা মারা যেখানে থাকে। এসে এসে যে ঠাকুরের ভোগ দর্শন করব সেটা তো ভাবতেই পারিনি। তো আমার সাথে তোমরাও একটু ঠাকুরের ভোগটা দর্শন করে নাও। তো মা ভোগ দিয়েছে, এবার হচ্ছে পুজো করবে। তো দেখে নাও মা কিভাবে পুজো করে। আমরা ওখানে ভোগটা খেলাম না, প্রচণ্ড গরম ছিল। তো মা বল বাবা বললো যে ভোগটা নিয়ে বাড়ি চলে যাচ্ছে, ওখানে গিয়েই খাবে। তো এই দেখো বাড়ি চলে এসেছে আর আমরা খেতেও বসে গেছি। তোমাদের তো বলাই হলো না আজকের মেনুতে কি আছে। আজকের মেনুতে আছে ভাত, করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর হচ্ছে আলু পটলের তরকারি, ডাল, আমের চাটনি আর ডাঁটার চচ্চড়ি। আর এখানে চলে আসলাম খাওয়া দাওয়ার পরে আম পোড়া শরবত খাবো, যেটা হচ্ছে ভাইরাল ট্রেন্ডিং এখন চলছে। রেসিপিটা পরের ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে।
এই দেখো বন্ধুরা, গরমের দিনে ঠান্ডা ঠান্ডা আমার আমপোড়ার শরবত রেডি।
এই দেখো বন্ধুরা amm pora sorbate রেডি। খাই। হ্যাঁ,
খাওয়ার পরে মানে
গুড ইভিনিং অল ফ্রেন্ড। এই দেখো বন্ধুরা এখন টিফিন টাইম।
সে দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে এসেছি টিফিন হাতে করে নিয়ে। তো এখানে আছে চপ আর সিঙ্গারা, তো তিনজনাই খাবো এখন। তারপরে হচ্ছে রাতে রান্না করব। আর রাতের ডিনারটা হয়ে গেছে রুটি আর তার সাথে কিছু আছে। তো যাই হোক একটু ঢোক গিলে নিলাম, তারপরে বলছি গরমের দিনে বুঝতে
কথা বলতে দেখেও ঢোক গেল তোমার দিদি ভাই।
ভয়েসের সময় দেখবা নিঃশ্বাস নেয়, নিঃশ্বাস নিয়ে ভয়েস দেয়। যাই হোক, আমি বলি যে ভয়েস দেওয়ার সময় নিঃশ্বাস নেওয়া না, তাও শুনে না কথা।
তো যাই হয়ে যায়, ওটা একটা অভ্যাস বলতে পারো।
মানে যা যেটা মানে যেভাবে কথা বলে যাও।
হ্যাঁ,
তো আমরা একটু টিফিনটা করে নিই।
তারপর আবার রাতে রান্না করবো, ভাত করবো, আমি হচ্ছে ভাত খাবো, আর হচ্ছে কালকের জন্য রান্নাটা করে রাখবো।
হ্যাঁ,
কালকে আবার ছুটি, কি মজা, একদম মজাই মজা।
তোমার কালকে রান্না বান্না নাই তো সকালের দিকে, যেহেতু এখানে শীতলা পুজো আছে তাই জন্য।
না
যাই হোক, আমরা খেয়ে নিই, পরে আবার আসছি বন্ধুরা।
গরম গরম নিরামিষ চপ।
হ্যাঁ
ফ্যানটা চালাও।
রাতে আমার একদম সিম্পল মেনু। এই দেখো আমার জন্য ভাত বেড়ে নিয়েছি আর বড় একটা আলু সিদ্ধ, আর এখানে বড়া হচ্ছে ভাজতে দিয়ে দিয়েছি, আর আলু সিদ্ধটা মাখাবো, মাখিয়ে আমি হচ্ছে রাতে খাবো। তোমাদের দাদাভাইয়ের ডিনারে আছে বুদিয়া আর রুটি আর একটা বড়া, ওকে টেস্ট করবে। আর এই দেখো আমি আলু সিদ্ধ মাখাচ্ছি, তার সাথে দুটো বড়া নিয়ে নিয়েছি আর ভাত, আর সাথে রয়েছে চপ। তো এটাই হচ্ছে আমার রাতের ডিনার। তো এখন ডিনার করবো। আর আমার না আলু সিদ্ধ আর গরম গরম ভাত আর চপ খেতে কিন্তু বেশ লাগে।
তো বন্ধুরা রাতের মেনু তো তোমরা দেখতেই পেলে, আলু সিদ্ধ আর হচ্ছে চপ আর ডালের বড়া, যেটা কালকের জন্য করলাম ওটাই আমি খেলাম। তোমাদের দাদাভাই রুটি আর বুদিয়া, ওটাই হচ্ছে রাতের ডিনার। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। আর যা গরম, এখন যাবো হচ্ছে ছাদে। Tata bye.
চলো ছাদে চলো।